সেনাবাহিনীর যেই যেই সদস্য যৌথ বাহিনীর পুলিশের যেই যেই সদস্য এই কাজের সাথে ইনভলভ তাদেরকে শুধুমাত্র চাকরিচ্যুত করলে হবে না তাদেরকে ভারতের পতাকা পড়ায়া জেলে পাঠাইতে হবে দেশের মানুষকে বোঝানোর জন্য যে ওরা বাংলাদেশের না যারা পিটাইছে এরা আসলে দিল্লির গোলাম যৌথ বাহিনীর যে সকল সদস্য ওদের আর্মির পোশাক খুলে ফেলতে হবে যে সকল লেফটেন্যান্ট কর্নেল কমান্ডিং অফিসার বিভিন্ন জায়গা থেকে ফোন দিয়েছে ওদের সেনাবাহিনীর পতাকা খুলে ওদের ভারতের পতাকা দিয়ে পোশাক যে আমাদের বক্তব্য খুব পরিষ্কার বাংলাদেশে যদি আইন শৃঙ্খলার অবনতি হওয়ার সম্ভাবনা থাকে কোন জায়গাতে সেটা করবার আছে আপনারা জানেন যে আপনি প্রথম পুলিশ দিয়ে বোঝানোর চেষ্টা করবেন যে এটা কেন করা যাবে না অথবা এখানে কেন দাঁড়ানো যাবে না অথবা কেন রাস্তা খালি করে দিতে হবে কেন চলে যেতে হবে প্রথমত হচ্ছে প্রোটোকল হচ্ছে পুলিশ প্রশাসন তাদের সাথে গিয়ে কথা বলবে দ্বিতীয়ত হচ্ছে কথা শোনা না আসলে আপনি নিক্ষেপ করতে পারেন সাউন্ড গ্রেনেড মারতে পারেন আপনি ব্যায়নে চার্জ করতে পারেন হুইসেল দিতে পারেন অনেক কিছু আছে কিন্তু শুরুতেই কোন কারণ ছাড়া আপনি একজন মানুষকে যেভাবে পিটাইতে দেখলাম আর কি মনে হচ্ছে পরিকল্পিতভাবে সবাই মিলে পিটাচ্ছে পুলিশ যৌথ বাহিনী এবং ছাত্রলীগের ক্যাডার জাতীয় পার্টির অফিস থেকে বাইরে হয়েছে হলুদ হেলমেট পরা দেখলাম এই প্রত্যেকটা বাস্তবতা আমাকে মনে করিয়ে দিচ্ছে যে গত এক বছর আগে গণ অভ্যুত্থানের সময় আওয়ামী এই সশস্ত্র বাহিনী আওয়ামী যৌথ বাহিনী আওয়ামী পুলিশ আওয়ামী গোয়েন্দা সংস্থা আওয়ামী হেলমেট বাহিনী তারা যেই কাজগুলো করেছে সেই কাজগুলোর আমরা রিপিটেশন দেখলাম আমাদের বক্তব্য খুব পরিষ্কার সেনাবাহিনীর যেই যেই সদস্য যৌথ বাহিনীর পুলিশের যেই যেই সদস্য এই কাজের সাথে ইনভলভ তাদেরকে শুধুমাত্র চাকরিচ্যুত করলে হবে না তাদেরকে ভারতের পতাকা পড়ায়া জেলে পাঠাইতে হবে দেশের মানুষকে বোঝানোর জন্য যে ওরা বাংলাদেশের না যারা পিটাইছে এরা আসলে দিল্লির গোলাম যৌথ বাহিনীর যে সকল সদস্য ওদের আর্মির পোশাক খুলে ফেলতে হবে যে সকল লেফটেন্যান্ট কর্নেল কমান্ডিং অফিসার বিভিন্ন জায়গা থেকে ফোন দিয়েছে ওদের সেনাবাহিনীর পতাকা খুলে ওদের ভারতের পতাকা দিয়ে পোশাক পরাই দিতে হবে ওই জন্যে আমরা নিজেদের টাকা দিয়ে সেই ভারতের পতাকা দিয়ে কাপড় বানায় দিব কিন্তু যারা নিজেদের গণভুত্থানের পক্ষের শক্তির উপরে লাঠিচার্জ করতে পারে ওরা আর যাই হোক ওরা বাংলাদেশি না ওরাই দেশের শত্রু ওরা পুলিশের পোশাক পরে আছে ওরা সেনাবাহিনীর পোশাক পরে আছে ওরা লাল গেঞ্জি পরে আছে ওদের সবাইকে মৃত্যু পর্যন্ত ওদের কবরেও ভারতের পতাকা সহকারে দাফন করতে হবে এই ধরনের লোকদের বাংলাদেশের কাপড়ে পরা বাংলাদেশের উদ্ধি পরে বাংলাদেশের বিভিন্ন বাহিনীর পোশাক পরে দায়িত্ব পালন করার কোনো একটি নাই আমরা অবিলম্বে দাবি করছি যারা যারা জড়িত তাদেরকে অবিলম্বে ডিসমিস করতে হবে সে যত পাওয়ারফুল ব্রিগেডিয়ার জেনারেল মেজর জেনারেল অথবা ডিজিএফআই এনএসআই এসবির যত বড় সিনিয়র অফিসার তাদেরকে ইমিডিয়েটলি করতে হবে যদি না করেন আমরা ধরে নেব যে আপনারা বাংলাদেশে আলম আর হাসিনা মিলে যেভাবে দিল্লিতে বৈঠক করেছে সেই আড়াই হাজার কোটি টাকার হিসা আপনারাও পাইছেন সেনা সদস্যরা আপনারা কেউ কেউ পাইছেন গোয়েন্দা সংস্থার আপনারাও কেউ কেউ এসালামের টাকা খেয়ে আজকে বাংলাদেশে অস্থিরতা তৈরি করছেন অর্থাৎ আপনাদেরকে প্রমাণ করতে হবে যে আপনারা গণভ্যুত্থানের পক্ষে আছেন আপনাদেরকে প্রমাণ করতে হবে যে আপনারা আওয়ামী লীগ জাতীয় পার্টির নামে দিল্লিকে বাংলাদেশে ফিরায় নিয়ে আসার চেষ্টা করছেন না এবং যদি না করেন আর একটা গণভ্যুত্থানের জন্য প্রস্তুত হন বাংলাদেশে যারা গত বছর করেছে। এরা সবাই জন্য দিল্লির গোলামি মেনে নেওয়া হবে না আওয়ামী লীগের নামে জাতীয় পার্টির নামে সেনা সদস্যদের সেনা সদস্যদের একটা অংশ উপরের দিকে যারা দিল্লির গোলামি করছে সেনাবাহিনীর অধিকাংশ সদস্য জওয়ান এবং জুনিয়র অফিসাররা দেশপ্রেমিক পুলিশের মধ্যে আমরা ধারণা করতে চাই তারা দেশপ্রেমিক যারা দিল্লির গোলাম আছে এই গোলাম মুক্ত বাহিনী আমরা দেখতে চাই অবিলম্বে দেখতে চাই পরবর্তী গণ অভ্যুত্থানের হিংস্রতা থেকে কিন্তু আপনারা বাঁচবেন না এটা মাথায় রেখে আপনারা দায়িত্ব পালন করবেন আমরা সকল রাজনৈতিক দলকে বলছি আপনারা সবাই মিলে একত্রিত হন নিজেদের ভিতরে যে বিভক্তি আছে সেগুলো আলোচনা করে শেষ করেন সরকারকে বলছি কমিশনের সাহেব সকল রাজনৈতিক দলকে ডাকেন কে প্রমাণ করেন যে সারা বাংলাদেশ দিল্লির আধিপত্যবাদের বিরুদ্ধে আছে আওয়ামী জাতীয় পার্টিকে পুনর্বাসনের বিপক্ষে আছে এটা প্রমাণ করার দায়িত্ব প্রফেসর ইউনুসাহ সেই আহ্বান আমরা রাখছি